Shaikh হাসিনাকে এবার ভারত ছাড়তে হচ্ছে, সেরকম একটি খবর যায় যায় দিন অনলাইন পত্রিকায় দেখলাম। shaikh Hasina এবার ভারত ছেড়ে কোথায় যাবেন সেটিও প্রশ্ন করা হয়েছে। দিল্লির কোনো একটি মুখপাত্র ঢাকাকে নাকি জানিয়েছে যে shaikh Hasina খুব তাড়াতাড়ি মিডল ইস্টের কোনো একটি দেশে চলে যাবেন, কিন্তু তার আগে মার্কিন যুক্তরাষ্ট্র নাকি দিল্লির কাছে জানতে চেয়েছে যে shaikh Hasina এখন যে ভারতে আছে তিনি কোন স্ট্যাটাসে আছেন। কারণ Bangladesh থেকে shaikh Hasina যখন তার বোন শেখ রেহানাকে নিয়ে দিল্লিতে চলে যায় 5 আগস্টের জনরোষের মুখে, তারপর থেকে তিনি সেই লাল পাসপোর্টের জোরেই সেখানে ছিলেন, আমরা যতদূর ধারণা করি বা জানি। কিন্তু আমাদের এখানে উপদেষ্টা যখন এই নতুন সরকার গঠন হয় তারপরে আমরা দেখি যে শেখ হাসিনার পাসপোর্ট বাজেয়াপ্ত করা হয়। তো বাজেয়াপ্ত করার পরে এই ধরনের যারা এই পর যারা লাল পাসপোর্টধারী যারা ভারতে থাকেন, কিন্তু যদি কোনো পাসপোর্ট না থাকে তারা সর্বোচ্চ 45 দিন পর্যন্ত সেখানে অবস্থান করতে পারেন। কিন্তু শেখ হাসিনার 45 দিনেরও বেশি হয়ে গেছে যে তিনি ভারতে অবস্থান করছেন। আর দিল্লির ঠিক কোন জায়গাটায় তিনি আছেন সেটি dilli জানায়নি, কেননা বিষয়টি তারা গোপন রেখেছে। কিন্তু আমরা কিছু জানতে পেরেছি যে তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে তিনি আছেন এবং মাঝে একটি খবর বেরিয়েছিল যে তিনি লোধি পার্কে ঘুরে বেরিয়েছেন, সেটি নিয়েও ভিডিও অনেকে করেছে, আমি নিজেও একটি ভিডিও করেছি। তো এখন যেটা জানতে পারলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে যে shaikh Hasina এরপরে কোথায় যাবেন বা কতদিন থাকবেন অথবা কোন স্ট্যাটাসে আছেন। তার উত্তরে নাকি dilli জানিয়েছে যে তিনি খুব তাড়াতাড়ি মিডল ইস্টের কোনো একটি দেশে চলে যাবেন। এরকমটি খবর যায় যায় দিনের অনলাইন পত্রিকায় আমরা দেখলাম। কিন্তু shaikh Hasina কবে নাগাদ যাবেন আর কোথায় যাবেন সেটি কিন্তু এখনো জানা যায়নি। সবাই ভালো থাকবেন।